বিশেষ কিছু কারণে লাইভে আসা। অ্যাকচুয়ালি লাইভে আসার উদ্দেশ্য কিছু ইস্যু নিয়ে, বেশ কিছু আমাদের উপরে আক্রমণের ইস্যু নিয়ে আমরা লাইভে এসেছি। ফার্স্ট আমি পরিচয় দেই, আমার নাম হলো সৈয়দ আবু জায়েদ। আমি হেল্প ফর নিডি ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও সম্পাদক, এবং আমাদের এক মাদ্রাসা আছে যার নাম হলো মাদ্রাসা মাদানী আহমাদিয়া তাজবিদুল কোরআন, ওখানের আমি সম্পাদক। ওটা আমার বড় চাচা এবং মেয় চাচা মিলে শুরু করেছেন গত কয়েক বছর আগে। ওখানে আমি সাধারণ সম্পাদক হিসাবেই আছি, হচ্ছে না, সম্পাদক হিসাবে আছি। তো আমাকে কয়েকটা ইস্যুতে জড়ানো হয়েছে, যেমন ধরুন আঠাশ তারিখে যে প্রতিবাদ মিছিলটা হয়েছিল দুপুর দুটায় শুক্রবার দিন, ওটা actually Medinipur town committee, Muslim town committee বলে একটা কোনো অর্গানাইজেশন আছে, তারা পরিচালনা করেছিলেন। তো পরিচালনা করার পরে কোনো এক মিডিয়া আমার নামে ভুলভাল আর্টিকেল লিখেছে। অ্যাকচুয়ালি আর্টিকেলটা খুব বাজেভাবে মন্তব্য করেছে, যেখানে আমার সাথে কোনো রকম কোনো কিছু কথা হয়নি, আমাকে কোনো কিছু বলা হয়নি, মনে এলো আর্টিকেল ছেপে দিল। এটা অ্যাকচুয়ালি উচিত নয়। অ্যাকচুয়ালি আমরা সবকিছু দেখলাম, ওটা দিল্লির কোনো মিডিয়া ছিল, তো এইটা যতটা সম্ভব নাম হলো ওপি ইন্ডিয়া বলে। ওখানে লিখেছে আমার নামে, শুক্রবার আঠাশে মার্চ পশ্চিমবঙ্গে medinipur শহরে উত্তপ্ত মুসলিম জনতা হিন্দু ব্যক্তির বিরুদ্ধে নবী মোহাম্মদকে অপমান করার অভিযোগ এনে মিছিল বের করে। তারা গণহত্যামূলক স্লোগান দেয় এবং ধর্মের অবমাননাকারী হত্যা করার শপথ নেয়। medinipur এর বেশ কয়েকজন উগ্রপন্থী মুসলিম ফেসবুকে একজন হিন্দু ব্যক্তি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে পোস্টের বিরুদ্ধে প্রতিবাদ করায় কয়েক ঘন্টার পরে এই ঘটনা ঘটে। তাদের মধ্যে একজন ছিলেন, যেখানে পুরো আমার নামটা মেনশন করা হয়েছে। লো কানেকশন দেখাচ্ছে, একটু দেখতো। না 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 না, এটা আওয়াজটা শুনবে, কান দিয়ে শুনবে। আচ্ছা, তাদের মধ্যে একজন ছিলেন মাদ্রাসা মাদানী আহমদিয়া তাজবিদুল কোরআনের সম্পাদক সৈয়দ আবু জায়েদ। বাবু, এখানে আমাদের মাদ্রাসা কোথা থেকে নামটা চলে এলো আমি সেটাই বুঝতে পারলাম না। আমাদের মাদ্রাসার নামটা এখানে জড়াবার কি দরকারটা ছিল? এখানে তো মাদ্রাসার নামটা জড়াবার কোনো দরকারই ছিল না, হঠাৎ জড়িয়ে দিল মাদ্রাসার নাম। এটা আমি তীব্র নিন্দা জানাচ্ছি আর এর তীব্র প্রতিবাদ করছি। এটা কখনো উচিত নয়। কেউ কখনো হট করে আমাদের মাদ্রাসার নাম উল্লেখ করে দিল, এটা উচিত নয়। আবার এখানে লিখেছে তিনি কঠোর ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন। আমি কখন জানালাম কঠোর ব্যবস্থা নেওয়ার আহ্বান? আমি তো কখনো বলিনি যে কঠোর ব্যবস্থা নাও, আমি এটা বলিনি। এবং আপনারা আমার ফেসবুক পোস্টে গিয়ে দেখবেন কোনো রকম উস্কানিমূলক মন্তব্য করা ছিল না ওখানে, কিন্তু তাও নাকি আমি উস্কানিমূলক মন্তব্য করেছি। আমাকে একটা পোস্ট দেখিয়ে দেওয়া হোক যে উস্কানিমূলক মন্তব্য করেছি। আমি কি আমার গোটা সংগঠনের কোনো টিম এখনো পর্যন্ত উস্কানিমূলক কোনো মন্তব্য করা হয়নি, আর আমরা করবো না। আগে আমরা সবসময় ভাবি যে হিন্দু এবং মুসলিম সবাই ভাই ভাই। আমরা সবসময় হিন্দু ধর্ম মুসলিম ধর্মকে সবসময় আমরা নিজেরা এক সমান চোখে দেখি। এবং হিন্দু মুসলিম কেন, শিখ খ্রিস্টান আদিবাসী সব ধর্মকে আমি সমান চোখে দেখি। আমি কেন, আমার গোটা টিমটা সমান চোখে দেখে।
আমরা সবাই মিলে কাজও করি।
সবাই মিলে আমরা একসাথে কাজ করছি। যখন কারোর ব্লাড লাগবে আমি নিজে ব্লাড দিচ্ছি, কি আমার টিমের কেউ ব্লাড দিচ্ছে, উনি মুসলিম না হিন্দু না শিখ না খ্রিস্টান কখনো আমরা দেখতে যাচ্ছি না। তা আমরা উস্কানিমূলক মন্তব্য করে দিলাম। আচ্ছা, তারপরে লিখেছে সেদিনের পরে তিনি একটি পোস্ট শেয়ার করেন, মুসলিমদের একটি বিশাল জনতা হিন্দু ব্যক্তির বিরুদ্ধে মিছিল করে। হ্যাঁ, অবভিয়াসলি মিছিল করবে, কেন মিছিল করবে না? মিছিল করেছে, প্রতিবাদ করেছে, তাতে অসুবিধাটা কোথায় আছে? ওই মিছিল, এবার লিখেছে সৈয়দ আবু জাহেদ ওই মিছিলকে নবী মোহাম্মদের সম্মানের অপমানের বিরুদ্ধে শান্তিপূর্ণ প্রতিবাদ বলে অব্যাহত করেছেন। অবভিয়াসলি আমি করেছি, ওইটা শান্তিপূর্ণ মিছিল বলে আমি বলেছি। ওই মিছিলটা শান্তিপূর্ণ, ওখানে কোনো অশান্তি কোনো সৃষ্টি নাই। হ্যাঁ, এক দুজন কোনো উস্কানিমূলক মন্তব্য করেছে, সেটা পুলিশ প্রশাসন আছে, তারা ব্যবস্থা নেবে, তারা স্টেপ নেবে। অ্যাকচুয়ালি শান্তিপূর্ণ মিছিল হয়েছে ওটা, কোনো অশান্তিমূলক কোথাও ওখানে কোনো রকম কোনো এ নাই। আচ্ছা, তারপরে আবার লিখেছে তিনি একটি রিল আপলোড করেছেন যার সাথে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ নামে একটি অত্যন্ত উদ্বেগজনক উদ্বেগজনক গান যুক্ত করা হয়েছিল, যেখানে নবী মোহাম্মদ এর প্রতি মুসলিমদের ভালোবাসা এবং ধর্ম অবমাননার প্রতিশোধ নেওয়ার প্রতিশোধ নেওয়ার ক্ষমতা ক্ষমতা সম্পর্কে কথা বলা হয়েছে।
অ্যাকচুয়ালি লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ কখন বলা হয়? মিডিয়া না ভালো করে, মানে ছেপে দিলেই হয়ে গেল, আর্টিকেল লিখলেই হয়ে গেল। তারপর আবার লিখেছে হাস্যকর বিষয়, মানে আমাদের এনজিওটাকে মজাক নিয়ে ওরা বানিয়ে রেখেছে, আমাদের সংগঠন মজাকের সংগঠন। ওখানে লিখেছে হাস্যকর বিষয়, Syed Abu Zaid help for needy foundation একটি সংস্থা চালান। মানে কি বলতে চাচ্ছেন কি? আমাদের সংগঠনকে হাস্যকর বিষয় বলতে চাচ্ছেন, এটা কখনো উচিত নয় আপনাকে বলা। আপনি হাস্যকর বলে দিলেন আমাদের সংগঠনকে, কোন এক গদি মিডিয়া। আপনি দিল্লিতে বসে করছেন, আপনি দিল্লিতে লিখছেন, যা হোক ছেপে দিলেই হয়ে গেল আর্টিকেল। কোনো উচিতই নেই আপনাদের এই আর্টিকেল ছাপানোর। আমি উস্কানিমূলক কোথায় মন্তব্য লিখেছি? আমি শুধু লিখেছি কি, আমি লিখেছি আঠাশ তারিখে, আঠাশ তারিখে একটা মন্তব্য করেছি সকাল নটা বেজে বত্রিশ মিনিটে আমি মন্তব্য করেছি, শান্তির এই medinipur শহর দয়া করে অশান্ত সৃষ্টি করবেন না। আমি ঠিকই বলেছি, medinipur শহর শান্তির শহর, এখানে সবাই মিলেমিশে থাকি আমরা, এটা কখনো অশান্তি সৃষ্টি করবেন না, আমি এটা বলেছি। অসুবিধা কোথায় বলেছি? আমি সব ধর্মকেই বলেছি। আচ্ছা, তারপর লিখেছি, কারণ একটি মাত্র মানুষের জন্য গোটা সম্প্রদায়কে বাজে ভাবা উচিত নয়, একটি মাত্র মানুষের জন্য গোটা সম্প্রদায়কে বাজে ভাবা উচিত নয়, এটা বলেছি। এটা কোথায় খারাপ বলেছি? তারপর লিখেছি, যে এই সমস্ত পোস্ট করে সে কখনো হিন্দু কি মুসলিম হতে পারে না। যে নবীর নামে এই সমস্ত পোস্ট করে সে কখনো হিন্দু ভাই মুসলিম ভাই হতে পারে না। এরা সব সময় হিন্দু ভাইদের ও মুসলিম ভাইদের মধ্যে দাঙ্গা লাগানোর চেষ্টা করে। অবভিয়াসলি এটা দাঙ্গা লাগানোর চেষ্টা করে, এমন কোন পোস্ট করে যেটা দাঙ্গা লাগানোর চেষ্টা হয়। এদের প্ররোচনায় পা দেবেন না। কোথায় ভুল বলেছি আমি? আমি বলেছি এদের প্ররোচনায় পা দেবেন না। তারপরে লিখেছি, দোষীর অবশ্যই শাস্তি হওয়া দরকার, এর জন্য আমাদের দেশের আইন আছে। অবভিয়াসলি আমাদের দেশের আইন আছে, সংবিধান আছে, আমরা কখনো আইনকে হাতে তুলে নেবো না, আমরা এটা বলেছি। এখানে ভুল কোথায় বলেছি আমি? আমরা আবার লিখেছি, আমরা কখনো আইনকে নিজের হাতে তুলে নেবো না। অবভিয়াসলি নিজের হাতে তুলে নেবো না, আমরা কখনো আইনকে নিজের হাতে তুলে নেবো না। আমরা কেন আইনকে নিজের হাতে তুলে নেবো? আইন তো আছে, দেশের সংবিধান আছে, ল অ্যান্ড অর্ডার আছে, আমরা কেন আইনকে নিজের হাতে তুলে নেবো? তারপরে লিখেছি কোথায় আইনকে নিজের হাতে তুলে, হ্যাঁ, আইনকে আইন আইনকে আইনের মতো করে কাজ করতে দিন। অবভিয়াসলি আইনকে আইনের মতো করে কাজ করতে দিন। তারপরে লিখেছি, দরকার পড়লে আমরা প্রশাসনকে বাধ্য করব ওই ব্যক্তিকে যাতে ওই ব্যক্তিটির যাতে উপযুক্ত শাস্তি দেওয়া হয়। আমরা প্রশাসনকে বাধ্য করবো ওই ব্যক্তিটির যাতে উপযুক্ত শাস্তি দেওয়া হয়। তাই বলে আমরা নিজেরা কখনো আইনকে হাতে তুলে নেবো না। আমরা কেন কোনো সম্প্রদায়ের মানুষ কখনো আইনকে নিজের হাতে তুলে নেবে না, কেউ তুলে নেবে না কখনো। তাই বলে যা ইচ্ছা তাই চেপে দেবেন আপনারা। তারপরে আবার কি লিখেছি আমি? আচ্ছা, তারপরে লিখেছি, এর জন্য আমরা এর জন্য আপনারা আমরা সবাই মিলে একতা হয়ে আন্দোলন করুন, কিন্তু শান্তিপূর্ণভাবে। আমি শান্তিপূর্ণ আহ্বান দিয়েছি।
এখানে ওনারা বলে দিচ্ছে আমি অশান্তিপূর্ণ কথা বলেছি। আবার লিখেছি আমি, দয়া করে একজন দোষীর জন্য অন্য কোনো ব্যক্তি বা সম্প্রদায়কে দায়ী করবেন না, একজনের জন্য সবাইকে দায়ী করা উচিত নয়, আমি সেটা বলেছি। এখানে উস্কানিমূলক মন্তব্য কোথায় ছিল? আবার লিখেছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কিছু বলা হবে আমরা আমরা ওই মানুষটাকে ছেড়ে কথা বলবো না। হ্যাঁ সত্যি আমাদের নবীর নামে অনেক কিছু বলেছে, তা আমি ওই মানুষটাকে ছাড়ার কথা বলে বলেছি যে ছাড়া যাবে না বলেছি, কিন্তু এটা আইন আইন দেখবে, আইনকে আমরা বাধ্য করব যাতে মানুষটার কি হবে, ওর উপযুক্ত শাস্তি হবে, সেটা আইন প্রশাসন বুঝবে। আমরা কখনো আইনকে হাতে তুলে নেবো না, আমরা এটাই বলতে চেয়েছি। আমাদের প্রাণপ্রিয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে গোস্তাকি, শানে গোস্তাকি অবশ্যই ক্ষমাযোগ্য নয়। ঠিকই বলেছি আমি, কোথায় ভুল বলেছি? কেউ আমাদের ধর্মের নিয়ে কিছু বলে দেবে, আমরা এটা কখনো আমরা এর মানে মানে চুপচাপ বসে থাকবো না। আমরা সবসময় প্রশাসনকে বলবো যে এইগুলো যাতে না হয় পরবর্তীকালে। তো এখানে আমার বক্তব্য হলো একটা যে আমরা কোথায় উস্কানিমূলক মন্তব্য করলাম, কেন আমার নামটা এখানে জড়ানো হলো, বিশেষ করে আমার নামটা হেডিং কেন করা হলো এই মিছিলে? উচিতই হয়নি এই মিছিলে হেডিং, আমার নামটা হেডিং করা। আঠাশ তারিখে কোনো রকম আমি মিছিলে ছিলাম না, কোনো কিছুতে ছিলাম না, আমাকে হেডিং করে দিল, আমাকে আমার সংগঠনকে আমার মাদ্রাসাকে সবকে হেডিং করে দিল। এটা কোনো মানে এ হচ্ছে লজিক হচ্ছে? অবভিয়াসলি আমি মুসলিম, আমি যেতে পারি আন্দোলনে, মিছিলে যেতে পারি, আমি প্রোটেস্ট করতে পারি, শান্তিপূর্ণভাবে মিছিল করতে পারি, তাতে অসুবিধা কোথায়? দেশের সংবিধান আছে, প্রোটেস্ট করো, আমরা প্রোটেস্ট করবো, কেন করবো না, কিন্তু শান্তিপূর্ণভাবে করবো। কেউ এসে উস্কানিমূলক মন্তব্য করে দিয়েছে তাই বলে সবাই খারাপ হয়ে গেছে? আর প্রথম কথা হলো তো কোথায় আমি কোথায় উস্কানিমূলক মন্তব্য করেছি, এটা মিডিয়াকে তো জবাব দিতেই হবে। আমি এর জন্য আজকে মাননীয় এসপি স্যারের কাছে এবং মাননীয় কোতোয়ালি থানায় গিয়েছিলাম জমা করতে, এবং আমরা তো কালকে আমরা কালকে ঠিক করেছি আমরা কালকে নবান্নে পাঠাবো চিঠি, এবং এভিডেন্স সমস্ত এভিডেন্স স্বরূপ আমরা সিএম কে পাঠাবো যে আমাদের নামে এরকম কেন বলা হয়েছে। আচ্ছা, আমরা সিএম কে পাঠাবো, হোম সেক্রেটারিকে পাঠাবো, ডিএম কে পাঠাবো, এসপি কে আমরা আবার চিঠি করব, এবং সেন্ট্রাল ভিজিলেন্স কমিশন যিনি আছে আমাদের, তিনাকে আমরা চিঠি করব। এগুলো বলা একদম উচিত হয়নি। আমাদের মেম্বাররা কি ভাববে, আমাদের সংগঠনের সদস্যরা কি ভাববে, নেতৃত্ববৃন্দরা কি ভাববে? যা নাই তা নাই করে ছেপে দিচ্ছেন আপনারা, পেপার মানে লিখার হচ্ছে লিখে দিচ্ছেন, যখন যা পাচ্ছেন লিখে দিচ্ছেন, হ্যাঁ উস্কানিমূলক মন্তব্য করছেন, উচিত একদম নয় আপনারা এরকম ভাবে না জেনে না শুনে। আবার একজন আবার একজন আমার আমার পোস্টে ঢুকে, আমার ফেসবুক পোস্টে ঢুকে কমেন্ট করছে এনআইএ এর ইমিডিয়েটলি তোর কর্মকাণ্ডে জঙ্গি যোগাযোগ তদন্ত করা উচিত। মানে সাহস কি করে হয় আপনার? আপনি সাহস কি করে হয় আপনি বলছেন এনআইএ ইমিডিয়েটলি তদন্ত করা দরকার? হ্যাঁ, আপনি তো মানে আপনি তো হিংসামূলক মানে হিংসা ছড়াচ্ছেন। আমাদের আমাদের কোনো ছেলে আপনাকে কিছু বলছে না, এটা একদম উচিত নয়। আমাদের ছেলেরা এখন থানায় গিয়ে প্রত্যেকটা থানায় গিয়ে কেস করবে আপনার নামে। আপনি কি আপনাকে ছেড়ে দেবে ভেবেছেন? আমার প্রত্যেকটা টিমের ছেলে গিয়ে এক একটা করে নিজেরা নিজেদের মতো করে এ করবে, তারা কি কখনো ছেড়ে কথা বলবে? এগুলো উচিত নয়। আপনারা এরকম ভাবে মন্তব্য করছেন, হিংসা ছড়াচ্ছেন আপনারা।
চাই আইনত ভাবে।
হ্যাঁ, আমরা সবসময় চাই আইনত ভাবে হোক। আপনি তাই বলে এরকম ভাবে লিখবেন, আপনাকে আপনি মানে একটা এরকম উচিত নয় আপনার কখনো। দেখ, এইগুলো এইগুলো বলার জন্য আর কিছু না, বাট এইগুলো যাতে শান্তিপূর্ণ সবকিছু হয় সবসময় আমরা এইগুলো আহ্বান জানাই, আর কিছু না। আমরা সবসময় হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সবাইকে নিয়ে সাথে একসাথে নিয়ে চলার চেষ্টা করি। আমরা সব ধর্মকে নিয়ে সমান চোখে দেখার চেষ্টা করি। আমি কেন, আমাদের ধর্মে, হিন্দু ধর্মে, শিখ ধর্মে, খ্রিস্টানদের ধর্মে সবাই আমরা ভাই ভাই। আপনারাই উস্কানিমূলক মন্তব্য করছেন, আপনারাই ছড়াচ্ছেন, আবার আপনারাই আমাদেরকে বলছেন। আমার কাছে উইথ প্রমাণ আছে, এভিডেন্স আছে, আপনারা যে আমাকে দিয়েছেন। আপনি আপনারা কি ভেবেছেন আমি নিউজটা দেখতে পাবো না? আপনি দিল্লি থেকে বসে বসে ছেপে দিলেন ফট করে নিউজটাকে। এটা উচিত নয় কখনো আপনাদের ছাপা। এর জন্য আপনার ক্ষমা চাইতে হবে। আমি ক্ষমা চাওয়া করাবো আপনাকে। এই যদি আপনি ক্ষমা না চেয়েছেন আমি কিন্তু আদালতে যাব, আমি আপনার উপরে মানহানির কেস করবো। আমি যেমন এর উপরে মানহানির কেস করবো, যেমন ওপি ইন্ডিয়া নিউজ চ্যানেল, যেমন আমার চ্যানেলের বিরুদ্ধে মানহানির কেস করব, তেমন যিনি আমাকে কমেন্ট করেছেন তিনার বিরুদ্ধেও মানহানির কেস করব। এবং আমাদের সংগঠনে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান যে ধর্মেরই মানুষরা আছেন তারা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছেন, যিনি আমাদের সংগঠনের বিরুদ্ধে বলেছেন, বিশেষ করে আমার বিরুদ্ধে বলেছেন, তিনার নামে প্রত্যেকটা থানা থানায় গিয়ে কমপ্লেন জমা করবেন সবাই মিলে। আমি আশা রাখবো তাদের কাছে। আমরা সবসময় বলি কোনো উস্কানিমূলক মন্তব্য কেউ যাতে না করে, এবং আমি আমার টিমকেও বলি কোনো রকম উস্কানিমূলক মন্তব্য না করে। প্রশাসনকে স্ট্রিক্ট অ্যাকশন নেওয়া দরকার। যে উস্কানিমূলক মন্তব্য করবে তাকে যেন প্রশাসন স্ট্রিক্টলি অ্যাকশন নেয়। সে আমি কেন, আমার টিম কেন, আদার্স পার্সন কেন, যেই থাক উস্কানিমূলক, আমিও যদি উস্কানিমূলক মন্তব্য করি প্রশাসনের অধিকার আছে আমাকে অ্যারেস্ট করা, কিন্তু উস্কানিমূলক মন্তব্য আদার্স কেউ করলে তাকেও যেন প্রশাসন অ্যারেস্ট করে। সবাইকে সব ধর্ম মিলেমিশে নিয়ে একতাভাবে চলতে হবে। কোন রাজ্যে কি হচ্ছে না হচ্ছে আমাদের ওটা ভাববার বিষয় নাই। আমরা যে রাজ্যে বাস করছি সে রাজ্যটাকেই সব থেকে বড় আমাদের ভাববার বিষয়, কেননা এই রাজ্যে আমাদের হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, আদিবাসী সবাই আছে, সবাই আমরা ভাই ভাই একসাথে যাতে থাকি, কোথাও কোনো অশান্তি সৃষ্টি করবেন না। এবং আমার শেষে একটা কথা ছিল, দাসপুরে কিছুদিন আগে, এক দুদিন আগে আমি দেখলাম দাসপুরে হিরণময় গোস্বামী মহারাজ উপরে যে আক্রমণটা হয়েছে তার আমি তীব্র নিন্দা জানাই।
দোষী যারা আছে, আমি প্রশাসনের কাছে রিকোয়েস্ট করব, দোষী যারা আছে তারা যেন কঠোর শাস্তি পায়। আমি যেটা দেখলাম যে ওনার চুল কেটে দেওয়া হয়েছে, যেটা আমি শুনলাম যে ওনাদের চুলটাই সব থেকে বড় জিনিস, তো এটা উচিত হয়নি কখনো। যেটা শুনছি যে ওনাকে পিছন থেকে অ্যাটাক করা হয়েছে, তো এগুলো উচিত নয়। যারা করেছে তার যেন আইনতভাবে যা পদক্ষেপ নেওয়া যেন প্রশাসন তাড়াতাড়ি নেয়, খুব শীঘ্রই নেয়।
আইনগতভাবে যা যা পদক্ষেপ নেওয়া, আর আমরা তার স্বামীজির সুস্থতা কামনা করি।
আমি আমি হিরণময় গোস্বামীজির দ্রুত সুস্থতা কামনা করি, এইটাই ব্যাস, আর কিছু না। আরেকটা কথা হলো, ফার্স্ট লাইফে যে মাদ্রাসাটার নাম আমি বলছিলাম, মাদ্রাসা মাদানী আহমাদিয়া তাজবিদুল কোরআন, সেই মাদ্রাসা আমার বড় চাচা যান এবং মেজো চাচা যান প্রতিষ্ঠিত করেছিলেন আজ থেকে কয়েক বছর আগে, যেটা আমি ফার্স্টেই বললাম। আমার বড় চাচা হলেন সৈয়দ আবু তরাব এবং আমার মেজো চাচা যান হলেন আলহাজ পীরে কামেল শাহ সুফি সৈয়দ আলী আসগার সাহেব। ওনারা দুজন মিলে, আবু তরাব সাহেব, আলী আসগার সাহেব, দুজন মিলে অনেক কষ্ট করে মেহনত করে করেছেন। সেখানে আমি সাধারণ সম্পাদক হিসাবে আছি মাদ্রাসার। তো আমার সব থেকে বেশি রাগ লেগেছে আর্টিকেলটা লেখা হয়েছে, সেখানে আমাদের মাদ্রাসার নামটা উল্লেখ করা হয়েছে, এটাই সব থেকে বেশি আমার রাগ। এবং আমাদের এনজিও কে যে হাস্যকর করা হয়েছে, এটাই সব থেকে বেশি রাগ। এনজিও কে নিয়ে মজা উড়াচ্ছে, এটা আমার সব থেকে বেশি রাগ, এটা উচিত হয়নি। এগুলো ছাপার আগে যে মিডিয়া আর্টিকেল লিখছেন, যে কোনো মিডিয়া ভাইদেরকে বলি যে আপনারা আর্টিকেল লিখছেন উইথ এভিডেন্স স্বরূপ আপনারা আর্টিকেল ছাপাতে পারেন, কোনো অসুবিধা নেই তাতে আমার, কিন্তু এভিডেন্স নিয়ে আর্টিকেল ছাপবেন। কেউ কোনো মন্তব্য পাঠ করে এসে করে দেবেন, কেউ আর্টিকেল ছেপে দেবেন, এটা উচিত নয়। ব্যাস, আর কিছু না। এটা একটু মাঝখানে সাউন্ডটা আসতে হয়েছিল, ওই জন্য আমাকে দ্বিতীয়বার লাইভে আসতে হলো।
দেখো তো ফোনটা আসছে। যারা ঠিক আছে এই বলে একটু মোবাইলটা আমার কাছে দাও, হচ্ছে ফোন আসছে। যারা নিডি পার্সন আছে এবং যারা হেল্পলেস আছে, যারা কোনো প্রকল্প পাচ্ছেন না, সরকার দিচ্ছে, কোথাও ঘুষ চাইছে, কোথাও দুর্নীতি হচ্ছে, আমাদেরকে জানাতে পারেন। আমরা যথাসাধ্য চেষ্টা করব এর উপরে অ্যাকশন নেওয়ার। কেননা আমরা আমাদের অর্গানাইজেশন সেন্ট্রাল ভিজিলেন্স কমিশন, যেটা হলো দুর্নীতি মুক্ত একটা কমিটি সেন্ট্রাল গভর্নমেন্টের, ওর আন্ডারে আছে। আমরা কোথাও কোনো রকম দুর্নীতি হলে আমরা ওনাদের কাছে পাঠিয়ে দেই তদন্ত করে। আমরা কিছুটা তদন্ত করলাম, যতটা পারি আমরা করি, করার পর ওনাদেরকে পাঠিয়ে দিলে ওনারা তদন্ত করে। আমরা চাই সবার সব রকম হক অধিকার যেন পাই, প্রাপ্য জিনিস। কেননা একটা জিনিস মাথায় রাখতে হবে, যে রাস্তায় বসে জুতা সেলাই করছে মাথার ঘাম পায়ে ফেলে, সেও কিন্তু ট্যাক্স দিচ্ছে গভর্নমেন্টকে, কারণ তার অধিকার সরকার যেটা দিচ্ছে সেটা তার পাওয়ার, যাতে সেগুলো পায়। কোথাও কারোর অসুবিধা হলে আমাদেরকে জানাবেন। বারবার ওই একটা কথা, আমাদেরকে আমাদের সংগঠনের সমস্ত সদস্য মেম্বারদের, হ্যাঁ নেতৃত্ববৃন্দদেরকে
যে জায়গায় আমরা পৌঁছাতে পারছি না, কিছু মানুষের সাহায্য করতে পারছি না, তো আপনাদের কাছে অনুরোধ যে আমাদেরকে এই জায়গায় বা আমাদেরকে এই জায়গায় পৌঁছানোর একটু সাহায্য করবেন। এই জায়গায় আমরা মানুষের সাহায্য করতে পারছি না, কিছু জায়গায় যেতে পারছি না, মানুষের সাহায্য করতে পারছি না।
একদম আমরা আগে বেড়ে আমরা আগে বেড়ে যাব। ব্যাস, আমার এই লাইভের মূল উদ্দেশ্য ছিল ওই দুটো, এক হলো আমার ওই আর্টিকেল, আর দুই হলো কেউ আমাকে ডাইরেক্ট কমেন্ট করা, এই দুটো। ব্যাস, এই দুটো আমরা দরকার পড়লে আমরা উচ্চ আদালতে যাব, হাইকোর্টে যাব, আমাদের কাছে ক্ষমা চাইতে হবে, আমাদের সংগঠনের কাছে ক্ষমা চাইতে হবে, এটা বলা ওনার ভুল হয়েছে। ব্যাস, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।